আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই সুন্দর একটি পাঞ্জাবির ডিজাইন। এখানে আমি একটা বেবির জন্য পাঞ্জাবির ডিজাইন আর্ট করে নেব। এটা আমি বাসায় সেলাই করে নিয়েছি। এই ডিজাইনটা আর্ট করার জন্য আমি এখানে জেল পেনের ব্যবহার করব। এই ডিজাইনটা আমি সুন্দরভাবে কোনাকুনিভাবে আর্ট করে নেব যাতে দেখতে অনেক সুন্দর লাগে, যেহেতু একটা বাবুদের জন্য এই পাঞ্জাবিটা তৈরি করা হচ্ছে। এই ডিজাইনের ড্রয়িং টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করলাম আমি। পরবর্তীতে অবশ্যই আমি এটার সেলাই টিউটোরিয়ালটাও শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন, যেহেতু আমার নতুন পেজ। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।